খোয়াই প্রেস ক্লাবের উদ্যোগে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা ও মহান শহীদ দিবস উদযাপন উপলক্ষে 21-এর প্রথম প্রহরে সুভাষ পার্ক কৃষ্ণ মন্দির প্রাঙ্গণে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে মহান ভাষা আন্দোলনের বীর শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করেন প্রেস ক্লাবের নেতৃবৃন্দ ও সদস্য সদস্যা সহ অন্যান্য ব্যক্তিরা। পরে সুভাষ পার্ক কৃষ্ণ মন্দিরে প্রেস ক্লাব এবং লিটল ম্যাগাজিন ফোরামের উদ্যোগে গানে কথায় কবিতায় আয়োজিত হবে এক অনুষ্ঠান। পরে শ্রদ্ধা নিবেদন করেন খোয়াই প্রেস ক্লাবের সভাপতি, খোয়াই প্রেস ক্লাবের সম্পাদক সহ অন্যান্যরা।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা প্রতি বছরের ন্যায় এবছরও খোয়াই প্রেস ক্লাব ও খোয়াই জেলা লিটল ম্যাগাজিন ফোরামের যৌথ উদ্যোগে অনুষ্ঠান করতে চলেছি। এই মুহূর্তে আমরা শহীদ বেদিতে শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং বিকেল 5টা থেকে শুরু হবে আমাদের এখানে এই নাট মন্দিরে আলোচনা চক্র ও কবিতা পাঠের আসর।